নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। মকরের স্বাস্থ্য, মকরের কর্মজীবন, মকরের দৈনন্দিন জীবনের নানান বিষয়বস্তু আমরা আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রথমে আপনাদের জানাই ১৫ই জুন থেকে ১৫ই জুলাই এই একটা মাস ৩০টা দিন আমরা আলোচনা করব আজকের ভিডিওতে এবং সেখানে ইভেন্ট অনুসারে আলোচনা করব। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে একটু বেশি কিছু অ্যাডভাইস দিতে, আমি নক্ষত্র ভিত্তিক আলোচনাটিও করব। তো মকর রাশির মধ্যে মূলত তিনটি নক্ষত্র, নক্ষত্র উত্তরাষাঢ়া, নক্ষত্র শ্রবণা এবং ধনিষ্ঠা। তিনটে নক্ষত্রই খুব পজিটিভ নক্ষত্র। আমি আলোচনা করব নক্ষত্র ভিত্তিক, তার আগে জেনারেল কিছু প্রেডিকশন আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন, প্রথমেই আমি আপনাদের স্বাস্থ্যের কথা জানাবো। হেলথের জায়গাটা মকরের মধ্যম। নানা রকমের অবস্টাকল একটা সময় ছিল, এখন কিন্তু সেই অবস্টাকলের মাত্রাটা মকরের অনেকটা কমে গেছে। ধীরে ধীরে যে অবস্টাকল আছে, যে ডিস্টারবেন্স আছে, তার মাত্রাটা অনেকটা মিনিমাইজ হতে থাকবে। ধীরে ধীরে আপনার পজিটিভিটির জায়গাটা অনেকটা ডেভেলপ করতে থাকবে। সো অতটা টেনশন নেওয়ার মতো কিছু নেই, অতটা চিন্তা করার মতো কিছু নেই, দুর্ভাবনা করার মতো কিছু নেই। আমরা ধীরে ধীরে গ্রোথ করতে পারবো, অপরচুনিটিও কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে মকর রাশির জাতক জাতিকাদের এটুকু বার্তা আমি আপনাদের দিয়ে দিচ্ছি। বর্তমানে যে চাপ আছে, বর্তমানে যে প্রেশার আছে, সেই চাপ, সেই প্রেশার থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং বেটার একটা ফলাফল কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। হেলথের ক্ষেত্রে বিশেষ করে যাদের অস্ত্রোপচার রিসেন্টলি হয়েছে, বিভিন্ন রকম অপারেশন নিয়ে যারা চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, তাদের সেই জায়গাটা থেকে একটা বেটার জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। সেই জায়গাটা থেকে একটা ডেভেলপমেন্ট হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। এটুকু নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, এটুকু নিয়ে কিন্তু কোনো দুশ্চিন্তা নেই। সো মানসিকভাবে অতটা স্ট্রেস নিলে হবে না। ধীরে ধীরে আমরা স্বাস্থ্যের ডেভেলপমেন্ট মকরের 100% দিলাম লক্ষ্য করতে পারবো। এবং হ্যাঁ, মকরের এটা ঠিক অনেকের ক্রনিক ডিজিজ নিয়ে ভোগান্তি এসেছে, ক্রনিক ডিজিজ নিয়ে বিভিন্ন রকম অশান্তির জায়গাগুলো, অশান্তির বাতাবরণগুলো আপনারা লক্ষ্য করতে পারছেন। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা ক্রনিক ডিজিজ নিয়ে অশান্তি আছে, এটা ঠিক, ক্রনিক ডিজিজ নিয়ে অশান্তির বাতাবরণ আছে, এটাও ঠিক, কিন্তু সেই জায়গা থেকে একটা পজিটিভ দিক বা পজিটিভ দিশা কি পাওয়া যেতে পারে? দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে খুব স্পেসিফিকভাবে আপনাদের বলতে চাই, যারা ক্রনিক ডিজিজ নিয়ে ভোগেন, ক্রনিক ডিজিজ নিয়ে অসম্ভব ভোগান্তি যাদের আছে, তারা অনেকটাই বেটার পরিস্থিতি তৈরি করতে পারবেন। আজকে গিয়ে এটুকু শিওরিটি রাখুন যে এক্সট্রিম ফ্যাটাল কোনো যোগ আমি দেখিনি, সো এক্সট্রিম নেগেটিভ কিছু ঘটবে না, এটুকু তো শিওর। চিন্তা আছে থাকুক, দুশ্চিন্তা আছে থাকুক, কিন্তু বেরোতে পারবেন, চিন্তা থেকেও বেরোতে পারবেন, দুশ্চিন্তা থেকেও বেরোতে পারবেন। মকরের অর্থনৈতিক জায়গাটার কিছুটা পরিবর্তন দেখা যাবে এই সময়। আপনাদের দ্বিতীয় রাহু আছেন, রাহুর উপরে অষ্টমস্থ মঙ্গলের দৃষ্টি আছে। অনেকেই মকরের ফাটকা বিভিন্ন রকম গ্যামলিংয়ের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেন। তো যারা ফাটকা, গ্যামলিং ইত্যাদি ইত্যাদি বিষয়ের পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কার্যত কিছুটা সফলতা, তাদের ক্ষেত্রে কার্যত কিছুটা সাকসেস আসার সম্ভাবনা বেশি। এই ধরনের বিষয় আমরা অনেকটাই গ্রোথ, অপরচুনিটিস, সাকসেস এগুলো কিন্তু পাবো। এতটুকু শিওরিটি দিলাম আপনাকে, এতটুকু নিশ্চয়তা আপনাকে প্রোভাইড করছি। মকর রাশির পারিবারিক জীবনের যে স্ট্রেস সেটা অনেকটাই মিনিমাইজ হবে এই সময়। পরিবার, পারিবারিক জীবন, পরিবারের মধ্যে যে বাধা বিঘ্ন অশান্তি রয়েছে, সেই বাধা বিঘ্ন অশান্তি থেকে আপনারা অনেকটাই রিল্যাক্সেশন পাবেন, অনেকটাই বাধা বিঘ্ন অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রয়োজন কিছুটা পজিটিভ ভাইবস তৈরি করা, প্রয়োজন কিছুটা পজিটিভিটি তৈরি করা, সেটা আমরা ধীরে ধীরে কিন্তু তৈরি করতে পারব। সো পারিবারিক জীবন নিয়ে অতটা স্ট্রেস নেওয়ার দরকার নেই, পারিবারিক অশান্তি নিয়ে অতটা স্ট্রেস নেওয়ার দরকার নেই। ধীরে ধীরে কার্যত আমরা ডেভেলপমেন্ট তৈরি করতে পারবো, ধীরে ধীরে কার্যত আমরা অনন্য একটা পর্যায়ক্রম তৈরি করতে পারবো। এতটা বার্তা আমি আপনাদের দিয়ে রাখছি। মকরের আমি মনে করি বিদ্যাক্ষেত্রে যে কলহ, বিদ্যাক্ষেত্রে যে অশান্তি, এবং অনেকের ক্ষেত্রে দেখুন স্বপ্ন থেকে বেরিয়ে যেতে হচ্ছে। একটা সার্টেন টাইমে আপনি ভাবছিলেন আপনার এডুকেশনাল লাইফটাকে আরও ডেভেলপমেন্ট করবেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনের পরও যখন চাকরি করছেন, তারপরও আপনার পরিকল্পনা আছে এর পরেও যদি কোনো এডুকেশনের সুযোগ থাকে, এর পরেও যদি কোনো রকম এডুকেশন নিয়ে এগোতে হয়, you will proceed. তো এরকম পরিকল্পনায় বহু জাতক জাতিকারা আছেন যারা স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছেন। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে স্ট্রেসফুল সিচুয়েশন থেকে বেরোতে পারবেন। অন্তত এতটা শিওরিটি, এতটা অ্যাসিওরিটি দিচ্ছি যে এডুকেশন নিয়ে বাধা কমে যাবে। হয়তো হ্যাঁ, নিট দিয়েছেন, জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন দিয়েছেন, এত কিছু দেওয়ার পরও আপনি একটা প্রেশারের মধ্যে আছেন। এই যে প্রেশার, এই যে অশান্তি, এই যে অশান্তির একটা বাতাবরণ আপনাদের রয়েছে, এই জায়গা থেকে আমরা একটা পজিটিভ জায়গা, এই জায়গা থেকে একটা পজিটিভ দিশা লক্ষ্য করতে পারব। মানসিক চাপ এতটা নেওয়ার দরকার নেই। শুধুমাত্র দুটো কথা মাথায় রাখবেন, যারা 2 বছর 3 বছর ধরে অলরেডি রয়েছেন, মানে রিপিটার হিসেবে রয়েছেন, নতুন করে রিপিট করার আগে বার্থ চার্ট একবার অ্যানালাইসিস করে নেবেন, এটা খুব এসেনশিয়াল। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি জাতক জাতিকারা যখন রিপিট করেন, হয়তো প্রথমবার হলো না, দ্বিতীয়বার হলো, দ্বিতীয়বার হলো না, তৃতীয়বার হলো, কিন্তু এটা তো আলটিমেটলি চলতে পারে না। মানে 10 বছর 15 বছর তো থাকা সম্ভব নয়, জীবনটাকে গোছাতে হবে, অন্য দিকে প্রয়োজন হলে মুভ করতে হবে। তো আমরা এটা অ্যানালাইসিস করে আপনাকে সাজেশন দেব, আপনি সেইভাবে পরিকল্পনা করতে পারেন। এমনিতে মকরের এডুকেশনাল জায়গা আগের থেকে ভালো, তবে দু একটা বাধা থাকবে রিসার্চে, বিশেষ করে যারা পিএইচডি, পোস্ট ডক্ট বিভিন্ন রকম রিসার্চ করতে চাইছেন, তাদের রিসার্চ রিলেটেড এডুকেশনে কিছুটা বাধা আসতে পারে, যেটা মিটে যাবে। বাধা বলতে সুপারভাইজার রিলেটেড বাধা, আপনার বস, আপনার যিনি সুপারভাইজার আছেন সেই মানুষটি থেকে কিছু বাধা বিঘ্নের জায়গা আসতে পারে, তাই সচেতন থাকতে হবে। সেই মানুষটি থেকে যতটা সচেতন থাকা যায় চেষ্টা করতে হবে সচেতন থাকার, এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো হেরে গিয়ে জেতার চেষ্টা করতে হবে। তিনি একটা কথা বললেন, পছন্দ হলো না, তারপরেও সাময়িকভাবে যাতে মেনে নেওয়া যায় তার একটা চেষ্টা প্রচেষ্টা আমরা করতে পারি। আমার মনে হয় সেটি আপনার করা উচিত, সেটি আপনার করাটা অত্যন্ত প্রাসঙ্গিক। আচ্ছা, এবার আমি অন্য একটা বিষয় নিয়ে পর্যালোচনা করব। কি বিষয়? সেটি হলো মকর রাশির ক্ষেত্রে আর্থিক ভাগ্যে একটা ডিস্টারবেন্স এখনও আছে, সেটি হলো লোন। হিউজ একটা লোন অ্যামাউন্ট নেওয়া অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে, সেই লোনটাকে শোধ করতে গিয়ে বেগ পেতে হচ্ছে, হিউজ লোন নেওয়া। এবার ইএমআই চলছে কারোর কারোর দু একটা ইএমআই কিন্তু বাউন্স হয়েছে বা ডিস্টার্ব হয়ে গেছে। তো আমি মনে করি না অতটা নেগেটিভিটি নেই যেটা আপনি কার্যত ভাবছেন, তবে চেষ্টা করতে হবে ধীরে ধীরে শোধের জায়গাটা তৈরি করার। একটা সার্টেন টাইমের পর আমি বিশ্বাস করি চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে শোধের জায়গাটা তৈরি করা যাবে, চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে পজিটিভ জায়গাটা কিন্তু তৈরি করা যায়। সো অতটা চিন্তা করার দরকার নেই, দুশ্চিন্তা কম রেখে যতটা প্রোগ্রেস করা যায় ততটাই প্রোগ্রেস করার দিকে পা বাড়ান, এটা ভালো হবে। মকরের এমনিতে অন্যান্য বিষয়ের মধ্যে দুটো বিষয় অত্যন্ত প্রয়োজনীয় বা ইম্পর্টেন্ট, যার মধ্যে প্রথম হলো মকরের ফিজিক্যাল অ্যাক্টিভিটি। স্বাস্থ্য সচেতনতার জন্য আপনাকে আরেকটু বেশি অ্যাক্টিভ হওয়া উচিত। মকর রাশির ক্ষেত্রে বিয়ের যাদের বাধা চলছে, বাধা আস্তে আস্তে মিটবে। অনেকেই দেখবেন বিয়ে ঠিক হচ্ছে, যোগাযোগ হচ্ছে, একাধিকবার দেখা হচ্ছে, কিন্তু ফাইনালাইজেশন হচ্ছে না। আবার এমনও দেখেছি আমি জাস্ট কিছুদিন আগে যে বিয়ে ঠিক হয়েও বিয়েটা ভেঙে গেল। তো মকর রাশির যে সমস্ত জাতক জাতিকাদের বিয়ে নিয়ে প্রবলেম, বিয়ে ঠিক হয়েও বিয়ে ভেঙে যাওয়ার মতো পর্যায়ক্রম যে সমস্ত মকরের বারবার একাধিকবার তৈরি হচ্ছে, তাদের সেই পর্যায়ক্রম থেকে, তাদের সেই পজিটিভ জায়গা থেকে অনেকটাই বেটার একটা জায়গা আপনারা নিয়ে আসতে পারবেন বলে আমি মনে করি। অন্তত এই ক্ষেত্রে আপনার অশান্তি মুক্তির সম্ভাবনাটা বেশি। মকর রাশির জাতক জাতিকাদের মাথায় রাখতে হবে কিছু শত্রুতা বাধা দিচ্ছে, বিশেষ করে দাম্পত্য জীবনে এগোনোর ক্ষেত্রে। আমি বলছি পারিবারিক জীবন এগোনোর ক্ষেত্রেও মকরের শত্রুতা বিশেষ সমস্যা। কারণ আগে যে বিয়েটা ভেঙেছে আপনি জানেন যে সেটির পিছনে আপনার কোনো রিলেটিভস আছে কি না। তো মকরের ক্ষেত্রে কিছু এরকম শত্রু থাকে, প্র্যাকটিক্যালি থাকে, এখানে অতটা স্ট্রেস নিতে নেই। আচ্ছা, মকরের ক্ষেত্রে আমি বলে দিই, যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, হ্যাঁ ধীরে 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 চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ করাটা অপ্রাসঙ্গিক নয়, চেঞ্জ করতে চাইলে করা যেতেই পারে। সো অতটা স্ট্রেস না নিয়ে ধীরে ধীরে চেঞ্জ করার ভাইসটা তৈরি করুন। আমি বিশ্বাস করি, আমি মনে করি চেষ্টা থাকলে সব কিছু সম্ভব। তাই চেষ্টা করতে হবে চেঞ্জ করার। আর এন্ড অফ the day গিয়ে আপনি চেঞ্জ করার চেষ্টাটা যে সার্থকতার দিক নিয়ে যেতে পারবেন, এটুকু বলছি, এটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। অতিরিক্ত স্ট্রেস থেকে বেরোন। অতিরিক্ত স্ট্রেস আপনার জন্য ভালো নয়, কোনোভাবেই কিন্তু ভালো নয়। মকর রাশির আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের একটাই বড় সমস্যা, সেটা হলো সন্তান একটু বেটার। তিনটে নক্ষত্র, প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া, ফাইন্যান্স ঠিক থাকবে, অতিরিক্ত লিটিগেশনের ঝামেলা কম। উত্তরাষাঢ়ার কিছু ভুল বোঝাবুঝির কারণে বন্ধু নষ্টের সম্ভাবনা, বন্ধুর জায়গাটাকে ঠিকঠাকভাবে দেখতে হবে। বন্ধুত্ব রিলেটেড নানা প্রবলেম আছে, বন্ধুত্ব রিলেটেড প্রবলেমগুলোকে সমাধান করার জন্য একটু ভালোভাবে চেষ্টা করতে হবে। আমি মনে করি বন্ধুত্বের প্রবলেম সমাধান করতে পারবেন। বন্ধুত্বের প্রবলেম থেকে অনেকটা স্ট্রেস রিল্যাক্স হতে পারে, স্ট্রেস কমে যাওয়ার সম্ভাবনা দেখছি এবং কিছু প্রকৃত বন্ধু লাভের সম্ভাবনা রয়েছে। শত্রু কমে যাবে। শত্রু ক্ষেত্র নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। শত্রু থেকে একটা ভালো ভাইবস আসবে, শত্রু ক্ষেত্র থেকে একটা পজিটিভ ভাইবস আসবে। শুধুমাত্র মাথায় রাখতে হবে যারা স্পিরিচুয়াল আছেন উত্তরাষাঢ়া, তারা স্পিরিচুয়াল লাইনটাকে সঠিকভাবে পরিচালনা করুন, আধ্যাত্মিক মার্গে সঠিকভাবে এগোনোর চেষ্টা করুন, তাতেই মঙ্গল, তাতেই উন্নতি, তাতেই অশান্তি থেকে মুক্তির সম্ভাবনা। নক্ষত্র শ্রবণা, শ্রবণার পারিবারিক জীবনটা মোটামুটি। শ্রবণার কিছু শত্রু রিলেটেড সমস্যা খুব যন্ত্রণা দিচ্ছে, শত্রু থেকে বেরোতে হবে। যাদের সমস্যা হচ্ছে সাংসারিক, ম্যানেজ করুন। শ্রবণা খুব মুখ বুজে সহ্য করে, এটাও কিন্তু করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে মুখ বুজে সহ্য করা যায়। ধীরে ধীরে চেষ্টা করুন নিজেকে আরেকটু কন্ট্রোল করার, নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার। তবে শ্রবণা অসম্ভব গ্রোথ পেতে পারেন চাকরিতে। ব্যবসা মোটামুটি, সেলফ প্রফেশন উন্নত, সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে ডেভেলপমেন্ট হতে পারে, সাডেন কিছু গ্রোথ দেখতে পারবেন শ্রবণা। শ্রবণার কিছু পুরনো অর্থ যেটা আপনি ভেবেছেন আর কখনো আসবে না, কিছু কর্ম যেটা ভেবেছেন আর কখনো হতে পারে না, এরকম কিছু অর্থ বা কিছু কর্ম রিলেটেড বিষয় সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি। সো চলুন না, সুন্দর করে পথ চলুন, অগ্রগতি হবে। নক্ষত্র ধনিষ্ঠার বিয়ে কিন্তু করতে হবে। মাঝে মাঝে মনে করছেন বিয়ে করবেন না, এটা হবে ওটা হবে, এরকম করবেন না। বাধা আসছে আমি জানি, বাধাটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। এন্ড অফ the day গিয়ে আপনার সাকসেস আছে, এন্ড অফ the day গিয়ে আপনার সফলতা আছে। তবে হ্যাঁ, প্রবলেমও আছে, সেগুলোকে সমাধান করে আমাদেরকে পথ চলতে হবে। আর আমি বিশ্বাস করি যে প্রবলেমগুলো আছে, যে সমস্যাগুলো আছে, সমাধান করার জন্য নিজের স্টেপটাও খুব প্রয়োজনীয়। ফাইন্যান্স ঠিক আছে, কিছু হেল্প পাওয়া যেতে পারে। পিতামাতার সাথে সম্পর্ক ভালো হবে। নিজের স্বাস্থ্যের কিছু সমস্যা আছে, সেটাকে ম্যানেজ করে চলুন। স্বাস্থ্য উন্নতির জায়গাও কিন্তু ধনিষ্ঠার আছে। শুধু বিয়েটা নিয়ে একটা প্রোগ্রেসিভ ডিসিশন নিন, আর চাকরি পরিবর্তনের ক্ষেত্রে ডিসিশনটা সঠিক করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।